আমার নাম শামীম ওসমান।
ওইটা আমরা জানি, আপনারা চিনি, আমরা যখন শুনছি তখন।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রেখো, তুমি আমেরিকা থেকে মনে করো না যে আমেরিকা শর্ত।
আমি মরে যাব কালকে কিংবা পরশু কিংবা কয়েকদিন পর। I have to go, I have to die. মৃত্যু আপনার অবশ্যম্ভাবী। কেউ যদি ভেবে থাকে আবার আপনারা ক্ষমতায় আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময়, ইনশাল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না। রাজনীতি করতে চান রাজনীতি করেন, খোঁচাখুচি করবেন না, খোঁচাখুচি করবেন না, শান্তি মতো থাকেন। আপনার রাজনীতি আপনি করেন, জনগণের কাছে যান, জনগণ গ্রহণ করলে আমাদের কোনো আপত্তি নাই। খোঁচাখুচি করে কথা বলবেন, পারপাস সাফ করবেন।
আমার নাম শামীম ওসমান।
ওইটা আমরা জানি, আপনারা চিনি, আমরা যখন শুনছি তখন।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রেখো, তুমি আমেরিকা থেকে মনে করো না যে আমেরিকা শর্ত।
মা বইলা গো বলতে দিব না, খোঁচাখুচি করবেন না, শান্তি মতো থাকেন। আমি জানি আমি মরে যাব কালকে কিংবা পরশু কিংবা কয়েকদিন পর। I have to go, I have to die. মৃত্যু আপনার অবশ্যম্ভাবী, আপনাকে মরতেই হবে। আমি করব। কিন্তু যেই ধরনের কথাবার্তা বলতেছেন জাতির পিতার কন্যারে নিয়া, বয়স কিন্তু বাড়ছে আমাদের, কলিজা কিন্তু ছোট হয় নাই। মা বইলা গো করার সুযোগ পাবেন না, কিন্তু বলে দিলাম, মা বইলা গো বলতে দিব না। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার মা, আমি শেখ হাসিনাকে মা মনে করি। আমরা আমার মার চেয়ে কোনো অংশে কম ভালোবাসি না, বেশি ভালোবাসি এই কথা বলবো না, মিথ্যা বলা হবে, কিন্তু কম বাসি না। আমরা ওই আমরা ওই রাজনীতি করি। এই যে আমি চন্দন বসে আছি, দুই পা নাই, বোমা হামলায় হাত উড়ে গেছে, এই পা ক্ষতবিক্ষত, নিঃশ্বাস নিতে পারি না, দম নিতে পারতেছি না, সেন্স ফিরছে কখন জানি না। জিজ্ঞেস করেছে সাংবাদিকরা, কিছু বলবেন কিছু বলবেন, কানে শুনি না। তখন একটা কথা বলেছিলাম দুই হাজার একের ষোলোই জুন, আপাকে বাঁচান, শেখ হাসিনাকে বাঁচান।
খুশি হইতাম, কেন পুলিশ টাকা দিত, এবং পুলিশ টাকা দিত আমাদের। আগে কিন্তু আমি পুলিশের বড় দুশ্মন ছিলাম, পুলিশ বলতে আমার সাথে লাগালাগি ছিল। এমন কোনো মমিল্লা পাটোয়ারিটাকে এমন কোনো এসপি নাই যে এসপি টেবিল চেয়ার আমি ভাঙি নাই, এমন কোনো ডিসি নাই যেটা ভাঙি নাই আমি। জেলখানাতে ওই যে পলাশ পলাশ পিচি বাচ্চা ছিল নিজাম ওরা সব, জেলখানাতে কোনো আসামি আমি জামিন করে ছুটাইনি। যাই গেছি হাজার হাজার ছেলে নিয়ে ঘেরাও করছি, জেল গেট করছি, ডিসি সাহেব এসে তখন ম্যাজিস্ট্রেট এডিএম ম্যাজিস্ট্রেট করছিল, হ্যাঁ বলতো ভাই জামিন জানেন, জামিন, আমরা বলতাম জামিন নামা পাঠা দেন। তৈমুর আলম খন্দকার সাহেব ছিল আমার ফ্রি লয়ার, হ্যাঁ উনি আমাদের আমাদের কেস করতো। শুনতাম সকাল থেকে রাত পর্যন্ত নাকি উনপঞ্চাশটা কেস খাইছি। তো কেস খেলে খুব খুশি হইতাম, কেন পুলিশ টাকা দিবে, এবং পুলিশ টাকা দিত আমাদের। কেন দিত? যে ভাই জামিনটা নেন না ভাই, যান দয়া করে, তো টাকা দেন জামিন নেবো, তো জামিন কলেজে যেত টাকা দিত, চুপচাপ গোপনে টাকা দিয়ে আসতো, আমরা যে জামিন করে আসতাম। কোর্টে আসলে আবার ম্যাজিস্ট্রেট বলতে হইচই করেন না, ডিসি আবার উপর থেকে কিছু পাঠাইতো, ওইটাও খাইতাম। আমরা এইভাবে রাজনীতি করছি, কিন্তু কিন্তু অন্যায় করিনি, অপরাধ করিনি। সো আজকে এই কথা বলতে চাই, এখন যেন রাজনীতিটা কেমন হয়ে গেছে, সবাই যাতে কেমন খাই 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 একটা ভাব, চাই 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 খাই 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 এরকম একটা ভাব, পারলে শুধু মানচিত্র শুদ্ধ খাই ফেলে দিচ্ছে এখন, এরকম একটা অবস্থা হয়ে গেছে, মানচিত্র শুদ্ধ খাই ফেলে দিচ্ছে। কী করলাম পলিটিক্স করে, আর কী করলেন মানে আপনি কি করলেন, এটাই তো আপনার সবচেয়ে বড় পাওনা। মানুষের দোয়া পেলেন, আপনি কি চান? যদি চাওয়ার বিনিময় করেন বা ওকে করেন, মানুষ বোকা না, সবাই স্মার্ট, সবাই এখন বুঝে।